জয় হিন্দ স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ক্লাস নিতে আসিনি। আজকে আমি অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড থেকে কিছু পাঠ পড়ে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নেই আজকের পাঠে কী আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড, একশত পঁচিশ পৃষ্ঠা। প্রাচীনের শাশ্বত সত্য ভবিষ্যতের মধ্যেও বিদ্যমান থাকিবে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, পৃথিবীর ভবিষ্যৎ কি? দলে দলে মানুষেরা নরমুণ্ড শিকারী হয়ে কুশমুক্ত অসিহস্তে পঙ্গপালের মতো তাই করে যেতে থাকবে যা করে গেছেন চেঙ্গিস খাঁ আর তৈমুর লং, নাকি পরহিতার্থে জীবন দান বা অস্থি দান করে কৃতকৃতার্থ হবে শিবিরাজ বা দধিচির দল? সারা পৃথিবীর নানা দেশে কে কোন মনীষী এই বিষয়ে কি ভাবছেন তার গবেষণার জন্য আজ আমাদের বহুযুগরুদ্ধ গৃহদ্বার ও গবাক্ষগুলিকে খুলে দিতে হবে। যৌবনের যাবতীয় শক্তিকে ব্রহ্মাণ্ডের প্রতিটি দেশে প্রতিটি অঞ্চলে ছড়িয়ে নিয়ে বলতে হবে, খুঁজে তোমরা বের করে নাও বর্তমান বিশ্ব সমস্যার প্রকৃত সমাধান কী। জাতিতে জাতিতে বৈর, সম্প্রদায়ে সম্প্রদায়ে কলহ, দেশে দেশে বিরোধ বিসম্বাদ, মানুষে মানুষে অসম্প্রীতি ও অসাম্য কি চিরকালই আমরা চলতে দিব? ভবিষ্যতের সুখ সুন্দর শান্তির জন্য আজ যদি ক্ষণিকের জন্য আমরা ঐক্য উৎসাহে নিজেদের অতীত গৌরব কতকটা ভুলেও যাই, তবে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। অতীতের সঙ্গে বর্তমান অনেক সময়ই সমান তালে পা ফেলে চলতে যে পারে না, একথা মিথ্যা নয়। কিন্তু অতীতের যা প্রকৃত সত্য তা বর্তমানে সহস্র নব নব অভিনবত্বের মধ্য দিয়েও নিজের মহিমাতে বেঁচে থাকে। অতএব ভবিষ্যতের পানে তাকিয়ে ঐক্য উৎসাহী নবযুবকদের ভিতরে যদি অসম্ভাব্য কল্পনা বা স্বপ্নাবেশের উদ্ভব লক্ষ্য করা যায়, তাহলে আমাদের তা নিয়েও দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না। এই সকল আপাত বিরোধের মধ্য দিয়েও প্রাচীনের শাশ্বত সত্য নিজের ক্ষমতাতেই নিজের সিংহাসনটিকে অটুট অক্ষুণ্ণ রাখতে সমর্থ হবে। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।